হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা দেখব যে eComBuildr-এর মধ্যে আমরা কিভাবে অর্ডার ম্যানেজমেন্ট করতে পারি এবং আমাদের কি কি ফিচার এখানে আছে সেই ফিচারগুলো আমরা একে একে দেখার চেষ্টা করব। তো আমি এখানে আমার eComBuildr-এর ওয়েবসাইটের ড্যাশবোর্ডে আছি। ড্যাশবোর্ড থেকে আমি চলে যাব অর্ডারের মধ্যে। এখানে অল অর্ডারসে আসলে এখানে দেখেন যে আমাদের বেশ কিছু ফিচার রয়েছে এবং খুবই ইম্পর্টেন্ট একজন ই-কমার্স বা অনলাইন সেলারের ক্ষেত্রে। তো আমি সেই জিনিসগুলো আপনাকে স্টেপ বাই স্টেপ এক্সপ্লেইন করার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব যে আসলে এখানে অর্ডার ম্যানেজমেন্টটা কত ইজি এবং এক পেজে আপনি ফুল পিকচারটা কিভাবে পাবেন। তো নর্মালি কী হবে, আপনি যখন অর্ডার পেজে আসবেন তখন হচ্ছে কি আপনার যে কমপ্লিটেড যে চেকআউটগুলো হয়েছে, আপনার অর্ডারগুলো হয়েছে, সেইগুলো আপনি অল অর্ডারসের মধ্যে পাবেন। এরপরে কোনো কারণে যদি আপনার চেকআউট ইনকমপ্লিট থাকে, অর্থাৎ ইনকমপ্লিট অর্ডার থাকে, সেই ইনকমপ্লিট অর্ডারগুলো আপনি এখানে দেখতে পারবেন। এখন ইনকমপ্লিট অর্ডার বলতে আমরা যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে গিয়ে যে কোনো কাস্টমার হয়তো আপনার ওয়েবসাইটে আসলো, ওয়েবসাইটে এসে সে অর্ডার করতে চাইলো কিন্তু অর্ডারটা কমপ্লিট করলো না বা সে হচ্ছে গিয়ে পেমেন্টটা কমপ্লিট করলো না, ঠিক আছে? তো সেই Payment যে কমপ্লিট করলো না বা সে ক্যান্সেল করে দিল পেমেন্টটা, অথবা হচ্ছে গিয়ে সে Payment করতে গিয়ে একটা পর্যায়ে বের হয়ে গেল পেজ থেকে, সেই জিনিসটা আমরা হচ্ছে গিয়ে এখানে ইনকমপ্লিট অর্ডারের মধ্যে দেখতে পারবো। আবার একই কাস্টমার যদি বারবার যখন সে অর্ডার করার চেষ্টা করবে, অর্থাৎ ফেক অর্ডার করতে চাইবে, তখন কিন্তু সেটা অটোমেটিক ট্র্যাক হয়ে এখানে ফেক অর্ডারের মধ্যে চলে আসবে। এবং আপনি যদি এমন হয় যে আপনার কোনো কাস্টমার এরকম বারবার চেষ্টা করছে এবং সে ফেক অর্ডারের মধ্যে অটোমেটিক চলে আসছে, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে অ্যাকশন মেনু থেকে আর অর্ডারসটা খুলে ডিটেলস থেকে এখান থেকে আপনি মার্ক অ্যাজ not fake করতে পারবেন। অর্থাৎ এই বাটনে ক্লিক করলে সে কিন্তু আর ফেক কাস্টমার থাকবে না। বাট নর্মালি সে ফেক কাস্টমার হিসেবেই ইয়া হবে, মানে ডিটেক্ট হবে যখন সে বারবার হচ্ছে গিয়ে অর্ডার করবে, ঠিক আছে? তারপরে হচ্ছে গিয়ে আপনি যদি চান যে ওই কাস্টমারের আইপি ব্লক করে দিবেন আপনি, অর্থাৎ যদি দেখেন যে একই কাস্টমার বারবার ফেক অর্ডার করতেছে, সেক্ষেত্রে আপনি তার আইপি ব্লক করে দিয়ে এখান থেকে তাকে কিন্তু সেই ফেক অর্ডার থেকে রোধ করতে পারবেন। এরপরে আমাদের আরেকটি চমৎকার ফিচার আছে, যেটা হচ্ছে কি অ্যাবান্ডন চেকআউট। তো অ্যাবান্ডন চেকআউটটা কি? বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের চেকআউট ফর্মে এসে ধরেন আমরা এখান থেকে যদি একটা কাস্টমার হিসেবে চিন্তা করি যে ধরেন আমাদের সে প্রোডাক্ট পেজে আসলো অথবা ল্যান্ডিং পেজে আসলো, এসে সে প্রোডাক্ট কার্টে অ্যাড করলো, অ্যাড করে যখন সে হচ্ছে গিয়ে চেকআউটে আসবে, ধরেন আমরা চেকআউট পেজে যাই, চেকআউট পেজে আসার পরে সে যখন তার যে ইনফরমেশনগুলো এখানে দিতে শুরু করবে, তেমন তার হচ্ছে গিয়ে যে নেম, তারপরে ফোন নাম্বার, অ্যাড্রেস, এই জিনিসগুলো যখন সে দেবে, দেওয়ার পরে সে হয়তো কোনো কারণে সেই চেকআউটটা কমপ্লিট করলো না, সেই ক্ষেত্রে আমরা অ্যাবান্ডন চেকআউটের মধ্যে তার ডাটাটা আমরা পেয়ে যাব। অর্থাৎ কোনো কাস্টমার যদি অর্ডারটা কমপ্লিট না করে বা হচ্ছে গিয়ে সে কিছু ইনফরমেশন, ধরেন তার নেম এবং ফোন নাম্বার দিল, এরপরে সে হচ্ছে গিয়ে এখান থেকে বেরিয়ে চলে গেল, সেক্ষেত্রে কিন্তু অ্যাবান্ডন চেকআউটে এসে আমরা সেই ডাটাটা পেয়ে যাবো এবং তার যে ফোন নাম্বার সেই ফোন নাম্বারটা কিন্তু অটোমেটিক ক্যাপচার হয়ে যাবে, ঠিক আছে। এবং আমরা এখান থেকে চাইলে এই যে অ্যাকশন মেনু থেকে তাকে হোয়াটসঅ্যাপে, যদি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকে তাহলে তাকে হোয়াটসঅ্যাপে এখান থেকে একটা এক ক্লিকেই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবো। অর্থাৎ এটা যখন আপনি ক্লিক করবেন তখন আপনার এই কাস্টমারের ফোন নাম্বার দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে যাবে। আপনার কম্পিউটারে বা মোবাইলে যদি হোয়াটসঅ্যাপ অ্যাপস থাকে সেখানে আপনি মানে চলে যাবে এবং আপনি চাইলে কিন্তু তাকে সেখানে মেসেজ দিতে পারবেন। ইভেন সে কোন প্রোডাক্টটা কিনতে চাচ্ছিল, তার প্রাইস কত ছিল, কয়টার সময় সেই কাজটা করেছে, সব কিছু কিন্তু আপনি এখানে পাবেন। তারপরে আর একটা জিনিস হচ্ছে কি, এখান থেকে আপনি স্ট্যাটাস অনুযায়ী ফিল্টার করতে পারবেন। ধরেন আপনার যে অর্ডারগুলো হয়েছে সেগুলোর স্ট্যাটাস কি পেন্ডিং আছে, প্রসেসিং আছে, বা শিফট হয়েছে, বা ডেলিভার হয়েছে, বা ক্যান্সেল হয়েছে, অথবা আপনি হোল্ড করে রেখেছেন, সেই সব জিনিসগুলো কিন্তু আপনি এখান থেকে ফিল্টার করতে পারবেন। তো হোল্ডের বিষয়টা একটু বলি। যখন নর্মালি আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করি তখন অনেক সময় হয় কি আমরা কাস্টমারকে ফোন করে তারপরে অর্ডারটা কনফার্ম করে আমরা হচ্ছে গিয়ে সেই কাস্টমারের কাছে আমাদের পার্সেলটা ডেলিভারি করি, ঠিক আছে। কিন্তু আপনি দেখেন হয়তো ফোন করলেন, ফোন করার পরে হচ্ছে গিয়ে সেই কাস্টমার কে আপনি রিচ আউট করতে পারলেন না, অথবা সেই কাস্টমারের যে ফোন নাম্বার ছিল বা যে ইনফরমেশন সে দিয়েছিল সেটা কারেক্ট না, ঠিক আছে, বা তার মোবাইলে যখন আপনি ফোন করছেন সে সেই ফোন নাম ফোনটা রিসিভ করে নাই, কিংবা হচ্ছে আপনি যাকে তখন তাকে মেসেজ দিয়েছেন হোয়াটসঅ্যাপে, তখন সেই মেসেজটার রিপ্লাইও সে করে নাই। তো এই এমন অবস্থায় আপনি তাকে কি করতে পারেন, মার্ক অ্যাজ হোল্ড করে রাখতে পারেন। এখন দেখেন এই যে আমি হোল্ড করার সাথে সাথে এই কাস্টমারটা কিন্তু হোল্ড হয়ে গেছে। এখন আপনি আসলে বুঝতে পারবেন যে কোন কাস্টমারটা আপনি কল করার পরে সেই কলটা রিচ আউট হয় নাই বা সে রেসপন্স করে নাই, সে অবস্থায় তাকে আপনি হোল্ড করে রাখলেন। আচ্ছা, হোল্ড করে রাখার পরে যখন আপনি আবার দ্বিতীয়বার যখন কাস্টমারটাকে রিচ আউট করবেন, অথবা হচ্ছে গিয়ে আপনি যেহেতু মেসেজ দিয়েছেন সে যদি মেসেজটা রিপ্লাই করে যে ঠিক আছে ভাই আমি হয়তো প্রোডাক্টটা নিতে চাচ্ছি বাট আমি টাইমলি রেসপন্স করতে পারিনি, এটা কোনো ইয়ে না, তাহলে আপনি এই হোল্ড কাস্টমারটাকে আবার কিন্তু এখান থেকে আপনি রিমুভ হোল্ড করে দিতে পারবেন। এই যে দেখেন রিমুভ হোল্ড করে দিয়ে এরপরে হচ্ছে গিয়ে তাকে আপনি ওর পার্সেলটা যেহেতু কনফার্ম করেছে এখান থেকে আপনি মার্ক অ্যাজ প্রসেসিং করে দিলে, এই যে মার্ক অ্যাজ প্রসেসিং করে দিলে তার অর্ডারটা কিন্তু এবার প্রসেসিংয়ে চলে যাবে। কারণ অনেক সময় হয় কি যে আমরা একটা পার্সেলই কিন্তু আমাদের কুরিয়ারে পাঠাই দিই না, হয়তো আমাদের অনেকগুলো পার্সেল হয় আমরা তখন কুরিয়ারে দিই। তখন আপনি মার্ক প্রসেসিং করে রাখলে এটার অর্থ হচ্ছে গিয়ে যে আপনার এই অর্ডারটা কম মানে কনফার্ম হয়েছে এবং এই অর্ডারটা প্রসেসিংয়ে আছে এবং আপনি হচ্ছে গিয়ে এই অর্ডারটা কুরিয়ারে তাকে পাঠাবেন। এরপরে যখন আপনি কুরিয়ারে পাঠিয়ে দেবেন তখন হচ্ছে গিয়ে এখান থেকে আমাদের যেহেতু স্টেড ফাস্ট ইন্টিগ্রেশন করা আছে, তো আপনি যদি স্টেড ফাস্ট ইউজ করেন সেক্ষেত্রে আপনি পুশ টু স্টেড ফাস্টে ফার্স্টে ক্লিক ক্লিক করলে এই ডাটাটা হচ্ছে গিয়ে স্টেড ফাস্টে চলে যাবে এবং সেখানে আপনার যে কনসাইনমেন্ট আছে সেই কনসাইনমেন্ট হিসেবে এখানে অ্যাড হয়ে যাবে অটোমেটিক্যালি, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে আর একটা জিনিস আছে যেটা আমাদের যে আপনি ধরেন আপনার একাধিক ফানেল রয়েছে অথবা ওয়েবসাইট রয়েছে, যেহেতু আমাদের eComBuildr-এর মধ্যে আপনি চাইলেই কিন্তু একের অধিক ওয়েবসাইট কিংবা হচ্ছে গিয়ে একের অধিক ফানেল আপনি তৈরি করতে পারবেন। যেমন দেখেন এখানে আমাদের অনেকগুলো ফানেল রয়েছে। তো সেইভাবে যদি আপনি চান যে আমার কোন ফানেল থেকে কোন অর্ডারটা আসলো সেটা আপনি এখানে চ্যানেলের মধ্যে কিন্তু দেখতে পাবেন। যেমন দেখেন এখানের যে অর্ডারগুলো আসছে সব এই যে ওয়েবসাইট আছে বিডি ই-কমার্স নামে একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে আসছে। তো এইভাবে করে যখন আপনার অন্য অন্য যে ওয়েবসাইট বা ফানেল থেকে আসছে অর্ডারগুলো, সেই অর্ডারগুলো কিন্তু আপনি দেখতে পাবেন যে কোন ওয়েবসাইট থেকে আপনার অর্ডারটা হলো। তারপরেও যদি আপনার মনে হয় যে না আপনি আরও মানে একদম যেমন ধরেন এখানে আপনার দুইটা বা তিনটা ওয়েবসাইট আছে, সবগুলোর অর্ডারগুলো কিন্তু এখানে অল অর্ডারসের মধ্যে শো করতেছে। তো আপনি চাইলে এটাকে ফিল্টার করতে পারবেন। যেমন ধরেন আমি যদি এখানে বিডি ই-কমার্স এই সাইটটা সিলেক্ট করে দিই, তাহলে বিডি ই-কমার্সের যে এই ওয়েবসাইটটা থেকে যতগুলো অর্ডার আসছে সব অর্ডারগুলো আপনি এখানে দেখতে পাবেন। তো এভাবে করে আপনি চাইলেই কিন্তু ফিল্টার করতে পারবেন, অর্থাৎ আপনার ফানেল এবং হচ্ছে কি ওয়েবসাইট অনুযায়ী আপনি সেই অর্ডারগুলো ফিল্টার করে দেখতে পারবেন যে কোন ওয়েবসাইট থেকে কোন অর্ডারগুলো আসলো। তারপরে আমাদের আরেকটা ফিচার আছে যেটা হচ্ছে অ্যাট্রিবিউশন, অর্থাৎ আপনি যদি ফেসবুক, টিকটক বা গুগলে অ্যাডস দেন অথবা অর্গানিক ট্রাফিক হয়, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার এখানে অ্যাট্রিবিউশনের মধ্যে শো করবে যে এই অর্ডারটা কোথা থেকে আসলো, ঠিক আছে। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, ইউটিএম ইউআরএল সেট করতে হবে আপনার ফেসবুক অ্যাড কিংবা হচ্ছে গিয়ে টিকটক অ্যাড। অর্থাৎ আপনি যখন অ্যাড দিবেন তখন হচ্ছে গিয়ে ইউটিএম যে ট্র্যাকিং ইউআরএল আছে সেই ট্র্যাকিং ইউআরএলটা সেট করে আপনি অ্যাড দিলে তখন হচ্ছে গিয়ে আপনার সেই স্পেসিফিক অ্যাড থেকে যখন কাস্টমার আপনার ওয়েবসাইটে আসবে, এসে যখন সে অর্ডার করবে তখন সেই অর্ডারটা কিন্তু আপনি দেখতে পাবেন যে কোনটা আপনার ফেসবুক থেকে আসলো, কোনটা অর্গানিক ট্রাফিক থেকে অর্ডার আসলো, কিংবা কোনটা হচ্ছে কি টিকটক থেকে আসলো, কিংবা গুগল থেকে আসলো, ঠিক আছে। তো এই সেটআপটার জন্য আমাদের আলাদা ভিডিও থাকবে, সেই ভিডিওটা আপনি দেখলে বুঝতে পারবেন যে অ্যাট্রিবিউশন সেটআপটা আপনি কিভাবে করবেন। তারপরে হচ্ছে কি এখানে পেমেন্টের স্ট্যাটাস, আপনি চাইলে Payment Status চেক করতে পারবেন যে কোন কাস্টমারের Payment সাকসেস হয়েছে। হ্যাঁ, যদি আপনি ইনস্ট্যান্ট পেমেন্টে প্রোডাক্ট সেল করেন, অথবা কোন কাস্টমারের যে পেমেন্টটা ফেল্ড হয়েছে, অথবা আপনি যদি চান যে একটা অর্ডার হয়তো হয়েছে, সেই অর্ডারটা আপনি কাস্টমারকে রিচ আউট করতে পারেন না, যেমন ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে রিচ আউট করতে পারেন না, বা সে বলে দিল যে না আসলে সে প্রোডাক্টটা নিবে না, ভুলে অর্ডার করে ফেলছে, বা সামহাউ সে তার এক্সপ্লেনেশনটা আপনাকে দিল, সেক্ষেত্রে আপনি তাকে সেই অর্ডারটা কিন্তু এখান থেকে ক্যান্সেল করে দিতে পারবেন। এবং যখনই আপনি ক্যান্সেল করে দিবেন আপনি কিন্তু একটা মেইলও পেয়ে যাবেন যে অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। আবার যখন অর্ডার আসবে তখন কিন্তু আপনি মেইলে অর্ডারের নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন eComBuildr-এর মধ্যে যখন আপনার অর্ডার ম্যানেজমেন্ট করবেন, দেখেন সেখানে একদম এক পেজের মধ্যে সব কিছু রয়েছে, ঠিক আছে। একদম আপনার ফুল অর্ডার ম্যানেজমেন্টের যে টোটাল সিস্টেমটা এক পেজের মধ্যে রয়েছে, এবং আপনি চাইলেই কিন্তু এখান থেকে আমাদের এই ফিচারগুলো ইউজ করে আপনার অর্ডারগুলো কিন্তু ইজিলি ম্যানেজ করতে পারবেন। এতে করে কি হবে যে আপনার যে ই-কমার্স যে বিজনেসটা রয়েছে সেই বিজনেসটাকে কিন্তু আপনি টোটালি সুন্দর করে অর্ডার ম্যানেজমেন্টের যত কার্যক্রম আছে সব কিছু কিন্তু আপনি এখানে এক পেজের মধ্যে পেয়ে যাবেন। এবং আমরা আরও নতুন কিছু ফিচার এখানে অ্যাড করব, সেই ফিচারগুলো আসলে আমরা হয়তো নতুন অন্য কোনো ভিডিওতে সেই জিনিসগুলো দিব। বাট নর্মালি এখন এই পর্যন্ত আমাদের যে ফিচারগুলো রয়েছে দেখেন, সেই ফিচারগুলো কিন্তু আসলে একদম মানে কতটা কার্যকর একজন ই-কমার্স বা অনলাইনে প্রোডাক্ট সেলারের ক্ষেত্রে, ঠিক আছে? তো এই ভিডিওটি এই পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের সাপোর্টে নক করবেন অথবা ভিডিও নিচে কমেন্ট করে আপনি জানাতে পারেন আপনার কোনো স্পেসিফিক কোশ্চেন থাকলে, ঠিক আছে? আমরা বা আমাদের টিম হচ্ছে কি আপনাকে রিপ্লাই করবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।